নমস্কার কবি সাদাত হোসাইনের লেখা কবিতা আমি আবৃত্তি করছি কবিতার নাম বাবা বাবা সব সময় বলতেন তোর জন্য ঘোড়ায় জোরে রাজপুত্তুর আসবে মেয়েটা বলতো কেন বাবা বাবা বলতেন কারণ তুই যে রাজকন্যা মেয়েটা বলতো আমার বাবা কি তবে রাজা বাবা হাসতেন তারপর বলতেন হুম এমন রাজকন্যা থাকলে তার বাবা রাজা না হলে কি হয় মেয়েটা বলতো তুমি হাসলে সত্যি সত্যি রাজা বাবা হাসতেন তারপর ছোট্ট পরি মেয়ের গালে গাল চেপিয়ে ধরে বলতেন উম বাবা জ্বরে ডুবে আছেন ছোট্ট পরীর মুখ ভার সে দরজার আড়াল থেকে দেখে তারা রাত জেগে মা এখন নিঃসারে ঘুময় রাত জুড়ে কত কি কপালে জলপট্টি অবধি আচ্ছা জলপট্টি দিলে কি হয় জ্বর ভালো হয়ে যায় ছোট্ট মেয়ে বাবার গা ঘিষে দাঁড়ায় এই বাবাটা কেমন ধূসর শুকনো বাবার কি খুব কষ্ট হচ্ছে খুব তার বেনি করা চুলের খুলে ফেলে তারপর ডুবিয়ে নিয়ে বাবার কপালে বেঁধে দেয় বাবা চোখ মেলে তাকান ঠিক সামনে আয়নায় তার চোখ টুকটুকে লাল ফিতে তার কপালে জুড়ে পরিমাণ বড়দের মতো করে বলে রাজা মশাইয়ের জ্বর কি তবে কমল বাবা আসেন দু হাতে চাপটে ধরেন তার রাজকন্যাকে বুকের ভেতর এমন রাজকন্যা থাকলে রাজা মহারাজাদেরও জ্বর না কমে যাবে কোথা বাবা রাজকন্যাকে কাঁধে নিয়ে হাঁটেন কোলের ভেতর বেড়ালের রমে ঘুম পাড়ান সারা বাড়ি ঘুরে ছোটেন তারপর অফিস মিটিং রোদ খাম জলের দিন রাত্রি বাজারের সৌদা দিন শেষে হতাশায় ক্লান্তিতে গম্ভীর মুখে ঘরে ফেরাও থাকে কিন্তু পরিমে এসে বলে তুমি কি আমার ফকির বাবা বাবা গম্ভীর মুখে বলেন কেন মা আজকাল আমায় যে আর রাজকন্যা বলে ডাকু ক্লান্তিরা ডানা ঝাপটে পালায় দুশ্চিন্তাও বাবা আবার রাজা মহারাজা হয়ে জান মুহূর্তেই তার বুকের ভেতর ডানা ঝাপটায় রাজ বাবারা জানেন তার ঘরের চৌকাট পেরোলেই এই জগৎ জুড়ে তার রাজকন্যাদের জন্য আর সত্য কারের রাজপতরা অপেক্ষায় থাকে না বরং নখর বাগে থাকে পুরুষের বেশি ভয়ঙ্কর সব শপথ হয়তো তাই পৃথিবীর সকল বাবাই তার রাজকন্যাদের পুষে রাখতে চান হয়তো তাই জগৎ জুড়েই সকল মেয়ের বুকের ভেতর ফিসফিসিয়ে বাজে I am a princess not because I have a prince but because my father is only a king.